নমস্কার, কাঁচা আম দিয়ে তেল ছাড়াই কিন্তু জুসি আচার বানিয়ে আপনাদেরকে আমি দেখাবো। এই আচারটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এখানে আমি পাঁচটা আম নিয়ে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। ছোট গ্রেটারটা দিয়ে আমি কিন্তু গ্রেট করব না, একটু মোটা গ্রেট দিয়ে গ্রেট করতে হবে। সুন্দরভাবে দেখবেন এরকম করে টানবেন আর সুন্দরভাবে কিন্তু গ্রেট হয়ে যাবে, একটু মোটা মোটা। এই আচারটা কিন্তু অনেক দিন আপনারা সংরক্ষণ করেও রাখতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, একটু মোটা মোটা, একদম কিন্তু মিহি ভাব হয়নি। আর এটা মুখে পড়লে কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন আমি প্রত্যেকটা একইভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি। এখানে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। এখানে তেল ছাড়াই কিন্তু আমি আচারটা তৈরি করে আপনাদেরকে দেখাবো, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। পাঁচটা আমের জন্যে এখানে কিন্তু আমি চারশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। চিনিগুলো ভালো করে কিন্তু মিশিয়ে আমি এখানে পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকনাটা খুলে নিলাম। চিনিগুলো পুরোপুরি গলে গেছে আর কতটা জল হয়ে গেছে। একটা এখানে আমি মশলা তৈরি করে নেব। দেখুন গোটা জিরে, গোটা ধনে, মৌরি নিয়ে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে শুকনো খোলায় মশলাগুলো কিন্তু হালকা গরম করে নেব। গরম করে নিলে কিন্তু ভালো একদম গুঁড়ো হবে। দেখুন এখানে কিন্তু ভালো করে ভেজে নিলাম। নামিয়ে নেব একটা পাত্রে। কড়াইটা বসিয়ে দিলাম। এরপরে আমগুলো কিন্তু ঢেলে দিলাম। আমটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এখানে কিন্তু ফুটতে দিতে হবে। একটু ঢেকে দিলাম। পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে কিন্তু আমটা রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আবারও ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু চিনিটা পুড়ে যাবে। দেখুন একটু কালারের জন্য আমি কিন্তু হলুদ দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, আপনারা কিন্তু একটু food কালারও দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতন কিন্তু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কিন্তু এর স্বাদটা আরও ভালো লাগে খেতে। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয় লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এক চামচ এখানে মশলা দিয়ে দেবো। মশলাটা কিন্তু আধ ভাঙা করে কিন্তু আমি গুঁড়িয়ে নিয়েছি, একটু দানা দানা থাকবে ওইভাবে কিন্তু মশলাটা তৈরি করবেন। এখানে তৈরি হয়ে গেছে আমের আচার।
এই জুসি আচারটা কিন্তু খেতে অসাধারণ লাগে, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন। দেখুন ঠান্ডা হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। কতটা গাঢ় আর সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা রুটির সাথে বা পাউরুটি দিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আচারটা কিন্তু খুব সুন্দর লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন আর একবার হলেও তৈরি করে দেখতে পারেন।